আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় কৃষক ভাই বোনেরা, আমার নতুন আরেকটি পর্বে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার গাংপাড়া গ্রামে। তো ভাই এসিআই কোম্পানির বর্তমানে উনি 2 বিঘা জমিতে ময়না জাতের লাউ চাষ করে আসলে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। কারণ জানি না এই জাতটা আসলে কোম্পানি ভালো দিছে কি না, সেটা আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। তো আসলে প্রচুর পরিমাণে গাছে ফুলও আসছে, মানে ফলও হচ্ছে মোটামুটি, কিন্তু হালকা যখন বড় হচ্ছে তখন আসলে এই জাতটা মানে এই লাউটা পচে যাচ্ছে। তা ভাই এর জন্য কি কি চিকিৎসা করছে এবং তার কোনো প্রতিকার হচ্ছে কি না, আমরা আসলে ভাইয়ের মুখ থেকে শুনবো। তো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আসলে আপনি এটা কি কোম্পানির লাউয়ের বীজ চাষ লাগাইছেন?
এলো ACI company.
ACI company.
জি, এসিআই কোম্পানি বীজ।
তা আপনি আসলে আমি শুনলাম যেটুকু যে আমরা আপনাদের একটু বলে রাখি, আমরা আসার আগে ভাইয়ের মুখ থেকেই শুনছিলাম যে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। তা আপনি কেন ক্ষতির সম্মুখীন হয়েছেন?
ক্ষতি আপনার হলো এই এসিআই কোম্পানির বীজ এর আগেও লাগাইছি, অনেক বীজ আপনার হলো জার্মিনেশন ভালো ছিল, মানে ফলন খুব ভালো হইতো।
জি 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 জি
এখনো আপনার হলো আছে ফল হয়, কিন্তু ফল আপনার হলো টিকসই হয় না।
হুম হুম টেকসই না।
মানে বীজটা হলো আপনার হলো পুরানো, এই হয়তো নতুন বীজ আপনাকে জার্মিনেশন ছাড়া বীজ আপনাকে দিয়ে দিয়েছে নতুন।
জি জি
মানে আমার মধ্যে আমি চাষ করলাম, এই চাষির কাছ থেকে বীজ নিয়ে ওনারা মনে করেন প্যাকিং করে ওটা দিয়ে দিছে।
দেখি একটু ভেতরে ঢুকি। হ্যাঁ
আর হইলো যারা ওই যে বীজটা ওনারা জার্মিনেশন দিয়ে দেয়, ওই বীজটা মনে করেন আপনার ওই লাউটা ফলন ভালো হয়।
জি জি জি। তা এটা মোটামুটি এখন ফলন আপনার কি কি সমস্যা আছে একটু আপনি যদি বলতেন আমাদের।
সমস্যা আপনার এই যে 2 বিঘা জমি, আমার জমিতে কোনো লাউ নাই, কোনো লাউ নাই, একদম ভুঁই মনে করেন যে একদম ক্ষেত ফাঁকা।
কোনো লাউ নাই, ফাঁকা। আসলে আপনি এই 2 বিঘা জমিতে লাউ চাষ করতে যে কত টাকা খরচ করেছেন?
আমার প্রায় 1.5 লক্ষ টাকা খরচ।
1.5 লক্ষ টাকা খরচ। তো 1.5 লক্ষ টাকা খরচ করে আসলে আপনি এতে কত টাকার ফল বিক্রি করছেন?
1.5 লক্ষ টাকার খরচ করে আমি এই পর্যন্ত আপনার এখনো 5,000 টাকার মাল বেচতে পারিনি।
তার মানে আপনার 1.5 লক্ষ টাকাই লস,
1.5 লক্ষ টাকাই আমার লস, পরিশ্রমও ফাও।
আবার পরিশ্রমও ফাও। তো
এই জাত আমি এলো ওই ময়না জাত এশিয়া কোম্পানির বীজ এই বছর খুব খারাপ দিছে কোম্পানি।
আসলে এর কোনো কারণ আপনারা ধরতে পারেন নাই?
না, এই কোনো কারণ আমি ধরতে পারিনি।
কোম্পানির সাথে আপনি যোগাযোগ করছেন?
না, কোম্পানির সাথে যোগাযোগ করি নাই। যার কাছে বীজ আনলাম সে ওনাকে বললাম যে আমরা তো কোম্পানির সাথে যার আমাদের সম্পর্ক নাই, তাই আপনি তো বীজ আইনা বেচা কিনা করেন, তাহলে আপনি ওনাদের সাথে একটু যোগাযোগ করেন।
জি জি,
কয় ওনারা বীজ ভালোই দিয়েছে, ও যোগাযোগ করা লাগবে না, মানে ওনারা আমার টাং নাং বুঝাই দিয়েছে।
মানে এড়াই যাচ্ছে।
হ্যাঁ, এরাই যাচ্ছে।
তো এড়াই যাচ্ছে। এখন আসলে আপনি কি কি ওষুধ ব্যবহার করছেন যে এই পচা রোগের জন্য?
আমি আপনার হইলো অটো কোম্পানির, ভায়ার কোম্পানি, ইস্পানি কোম্পানির, সিনজেন্টা কোম্পানির, আপনার হইলে আমার 4-5টা কোম্পানির ওষুধ নিয়ে এবং কোম্পানির লোক সহ এই জায়গায় আইন না, তারপরে আপনার হলো সব কিছু দেখাইয়া আপনার হলো ট্রিটমেন্ট চলছে, কিন্তু কোনো ট্রিটমেন্টই আপনার কাজ হয় না।
জি জি,
লাস্টে ওনারা বলছে যে আপনার বীজই ভালো না, কোম্পানি থেকে আপনার বীজই নষ্ট, নর্মাল বীজ দিয়ে দিছে।
তার মানে এখন আপনার এই 1.5 লক্ষ টাকাই মাইর।
1.5 লক্ষ টাকায় আমার মার।